গরমে ঘামাচি এটি সাধারণত অতিরিক্ত গরম ও ঘামের কারণে হয়। ঘামাচির মূল কারণ, প্রতিকার ও খাদ্য অভ্যাস। প্রথমে জানব ঘামাচি কেন হয়। এক, ঘামের গ্রন্থি বন্ধ হয়ে যায়। অতিরিক্ত ঘাম ত্বকের রন্ধ্রে আটকে গেলে, ত্বকের রন্ধ্রে বলতে লোমকূপ, ত্বকের ছোট ছোট ছিদ্র যা থেকে ঘাম বের হয়, সেটি আটকে গেলে সংক্রমণ বা ফুসকুড়ি হয়। দুই, অতিরিক্ত গরম ও আর্দ্রতা। গরম ও আর্দ্র আবহাওয়া ঘামাচি হওয়ার ঝুঁকি বাড়ায়। তিন, টাইট জামা কাপড় পরা। বাতাস চলাচল না থাকলে ত্বক গরম হয়ে ঘামাচি হয়। চার, ধুলাবালি বা অপরিচ্ছন্নতা। ময়লা ত্বকে জমে থাকলে ঘাম জমে ব্যাকটেরিয়া সৃষ্টি করতে পারে। এবার জানবো ঘামাচি থেকে বাঁচার উপায়। এক, ঠান্ডা ও হালকা জামা পরুন। ঢিলেঢালা সুতি কাপড় পরুন। দুই, ঘন ঘন গোসল করুন। দিনে অন্তত দুইবার ঠান্ডা পানিতে গোসল করুন। তিন, বেবি পাউডার বা চন্দনের গুঁড়া ব্যবহার করুন। ঘামাচির জায়গায় লাগালে ঠান্ডা অনুভব হয় ও আরাম মেলে। চার, রোদ এড়িয়ে চলুন। পাঁচ, ত্বক শুকনো রাখুন। ঘামে ভেজা কাপড় দ্রুত বদলে ফেলুন। এবার জানবো ঘামাচি কমাতে যেসব খাবার খেতে হবে। এক, তরমুজ, শসা, আনারস, ডাবের পানি। এগুলো শরীর ঠান্ডা রাখে ও ডিহাইড্রেশন কমায়। দুই, লেবু পানি ও ওটস লাইন ঘামের মাধ্যমে যাওয়া লবণ পানি পূরণ করে। তিন, পুদিনা পাতার শরবত বা বেলের শরবত। এগুলো শরীর ঠান্ডা রাখে ও ঘাম কমায়। চার, চিয়া সিড ভেজানো পানি। এটি শরীর ঠান্ডা রাখে ও চুলকানি কমায়। পাঁচ, সাধারণ পানি বেশি করে খান। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। যেসব খাবার এড়িয়ে চলবেন: অতিরিক্ত মশলা ও ঝাল খাবার, তেলে ভাজা ও ফাস্টফুড এবং চা কফি বেশি খাওয়া এড়িয়ে চলুন। ঘামাচি খুব বেশি হলে বা ইনফেকশন হলে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।